নির্বাচন কমিশন পদত্যাগ করেছে দেখেন একাত্তরের পর আজ পর্যন্ত নির্বাচন কমিশনটাকে আমরা ঢেলে সাজাতে পারিনি এর জন্য আমি বিশ্বাস করি যারা রাত্রের ভোট উপহার দিয়েছে যারা প্রশাসনে নির্বাচন উপহার দিয়েছে এবং স্বাক্ষর দিয়েছে যে এটা ঠিক হয়েছে ওদেরকে বিচার করা উচিত ওদেরকে বিচার আওতায় আনা উচিত এবং চরমভাবে যদি শাস্তি দেয়া হয় আমি তো তখন বলেছিলাম ওই নুরুল হুদা কমিশনকে জানি তোমার বিচার করতে পারবো কি পারবো না কিন্তু তুমি মারা যাওয়ার পরে তোমার কবরের মধ্যে পিসা ঝুলাইয়া রাখবো যদি বিচার করতে না পারি ঝাড়ু ঝোরাইয়া রাখবো যেন গোটা দুনিয়া জানে যে অবৈধ নির্বাচনে উপহার দেওয়ার এই কারিকার হলে প্রথম রুল কমিশন। এদেরকে ঝাটা মারেন এদেরকে বিচার করেন সমস্ত চেহারা উন্মোচন করেন এই কোর্ট টাইর মধ্যে যে সমস্ত চেহারাগুলি আছে এগুলো উন্মোচন করেন এগুলো চোর এগুলো ডাকাত এগুলো বদমাস এগুলো খনি এগুলো ধর্ষক এগুলো মথর এগুলো চরিত্র অবস্থা থেকে রাত্রে কি করে ক্লাবে গিয়ে আমরা কি দেখি এদের অবস্থা এই নির্বাচন কমিশন পদত্যাগ করছে এদের বিচার আওতায় আনতে হবে এদেরকে বিচার করতে হবে এবং যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত এদেরকে বিচার করতে হবে কিন্তু যারা দুর্নীতিবাজ নয় শুধু দল করার কারণে আওয়ামী করুক না কেন যে দলই করুক না কেন যেন তাকে কোনো অবস্থাতেই জুলুম না করা হয় অত্যাচার বিচার না করা হয় থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ভিডিও If you subscribe to my channels, like this video, comment, and share what you think about it.